আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একটু ব্যস্ততার কারণে অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হচ্ছে না। তো যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবার সুস্থতা কামনা করে আজকে ঈদের দিন সকাল থেকে ব্লগটি শুরু করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো ঘুম থেকে উঠে আমরা একদম সব কাজকর্ম শেষ করে দুই যা একদম গোসল করে রেডি হয়ে নামাজের উদ্দেশ্যে বের হচ্ছি। তো এই তো সবাই আমরা রেডি হয়ে একদম বের হয়ে যাব। এরই মধ্যে আমরা কিছু ভিডিও এবং ফটোশ্যুট করে নিচ্ছি দুই যা আর কি। আর আমার মেয়ে বলতেছে, আম্মু আমি দাদির সাথে যাব আর কি, আমার চাচি শাশুড়ির সাথে। তো চাচির জন্য আমরা সবাই একটু রাস্তার সামনে ওয়েট করছি বের হয়ে। তো সবাই এক এক করে যার যার মতো ঈদগাহ মাঠে চলে যাচ্ছে। এদিকে আমার ভাসুর আর ভাসুরের ছেলে বের হচ্ছে নামাজের উদ্দেশ্যে। তো ইউসুফ আর পৃথা সারা রাত আর কি তারাবাজি আর কি সব কিছু ফুটিয়ে আর কি অনেক মজা করেছে, ওরা সারা রাত ঘুমায়নি। তো ইউসুফ লাস্টের দিকে আর কি ভোরের দিকে এক ঘন্টা ঘুমিয়েছিল, এর জন্য ওর কাঁচা ঘুম, এর জন্য একটু মর্জি করছে, ঘুম থেকে উঠে কান্নাকাটি করছে। তো চলে আসলাম ঈদগাহ মাঠে। তো নামাজ শেষে সবাই একসাথে বসে আছি। তো সবাই নামাজ শেষে আর কি সবাই একটু ভিডিও করলাম। তো নামাজে আসলে সবার সাথে সবার দেখা হয়, তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো নামাজ শেষ করে চলে আসছি একদম কবরস্থানে, শাশুড়ি কবর জিয়ারত করার জন্য আমরা সবাই চলে আসছি। তো এখানে সবাই আসে একদম নামাজ শেষ করে, যাদের আত্মীয় স্বজন মৃত আত্মীয় স্বজন আছে তাদের আত্মার আর কি মাগফেরাত কামনা করার জন্যই চলে আসে। তো অনেক লোকজন ছিল, সবাই এক এক করে কবর জিয়ারত করে যার যার মতো বাসায় চলে যাচ্ছে। তো আমাদেরও কবর জিয়ারত শেষ, এই তো চলে যাচ্ছে বাবা মেয়ে সামনে। তো আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। তো সারাদিন রেস্ট নিয়ে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড আবার বলছে চলো, আমার ননাসের বাসার কথা বলতেছে, চলো বড় আপার বাসায় যাই। তো বড় আপার বাসা আমাদের বাসা থেকে একদম কাছে, দুই মিনিটের রাস্তা। তো আমরা চলে আসছি বড় আপার বাসায়। তো সবাই খাওয়া দাওয়া করছি সন্ধ্যার সময়। আপা শ্যামাই ট্যামাই সব দিল, তো খাচ্ছে। খাওয়া দাওয়ার শেষে আমরা আবার চলে গিয়েছিলাম আমার মামা শ্বশুরের বাড়িতে। ওই ভিডিওগুলো তোলা হয়নি। তো এটা ছিল পরের দিনের ব্লগ। বাচ্চারা তো ঘুরতে বের হবে এর জন্য খুব আর কি অস্থির হয়ে গেছে, এর জন্য আর কি আমার ননাস চলে আসছে তার বাচ্চাদের এবং আমাদের বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য। তো শেপ টেবিলটা আমাদের বাড়ি থেকে একদম কাছে, এর জন্য এখানে রাইড বাচ্চাদের পাওয়া যায়, তাই এখানেই চলে এসেছি। তো এখানে অনেকবারই বাচ্চাদের নিয়ে ঘোরানো হয়েছে, তো এবারও এখানে আসবে ওরা, বিভিন্ন রাইডে খেলবে। তো এখানে নেমে আমরা সবাই ভিডিও এবং ফটোশ্যুট করে নিচ্ছি। তো আমার মেয়ে একটু রাগ করতেছে, তার ফটো কেন শ্যুট করছি না, তাই মা মেয়ে একটু ক্যামেরা বন্দি হয়ে নিলাম।
ছবি ভিডিও তোলার পরে এই তো ভিতরে যাব টিকিট কাউন্টারে, এইখানে তো টিকিট কাটতে হবে। এইখানে আর কি টিকিটের মধ্যে প্যাকেজ সিস্টেম, তো টিকিট এন্ট্রি টিকিট কাটলে ওইখানে বিভিন্ন রাইড ফ্রি, আর বেবিদের টিকিট কাটলে গার্ডিয়ান্স একজন করে ফ্রি আছে। তো এই তো আমরা আবার সবাই সামনে চলে যাচ্ছি, আর এর মধ্যে আমার হাজব্যান্ড আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। আমার চশমাটা বলতেছে তুমি চশমাটা চোখে দাও, খুব ভাল লাগবে। তো আমি আবার একটু চশমা পরে ভিডিও এবং ফটো তুলে নিচ্ছি। তো এই তো আমরা ভিতরে ঢুকে পড়েছি, বাচ্চারা যার যার মতো এই তো আনন্দ করছে, খেলছে, বিভিন্ন রাইডে উঠছে, যার যার মতন সবাই ব্যস্ত হয়ে পড়েছে এটার ভিতরে এসে। তো এই তো আমার মেয়ে আর আমার ননাসের ছেলে উঠে পড়েছে। তো আজান খুব আনন্দ পাচ্ছে, আজান বলতেছে মামি আমার ছবি তুলো, আমার ভিডিও করে। এরই মধ্যে একজন ঝুকার চলে আসলো। তো জুকারকে দেখে তো অলরেডি আজান নেমেই পড়তে যাচ্ছিল। তো ওর মামা আবার বলতেছে পরে পরে তোমার সাথে ছবি তুলে দিব, আগে এটাতে খেলে নাও। তো এখানে অনেক লং লম্বা সিরিয়াল, অনেক কষ্টের পর আর কি সিরিয়াল পাওয়া যায়, যেহেতু ঈদের দ্বিতীয় দিন এমনিতে অনেক লোকজন থাকে। তো ওদের উঠিয়ে দিয়েছি। তো আজান আবার বলতেছে আমাদের ভিডিও করো। তো ওর মামা আবার বলতেছে আমি বাহির থেকে ভিডিও করলে তুমি ভিতরে যাও। তো আমি বলতেছি আমি বাহিরে ভিডিও করি, তুমি ভিতরে যাও। আবার আমি যখন ভিতরে যাব তুমি বাহিরে ভিডিও করে দিও, তাহলে আর দুজন মন খারাপ করবে না। তো দুইজন দুই পাশে বসেছে, তো ওদের মনে হইতেছে যে যেই পাশে আছে ওই পাশে ভিডিও করলে শুধু ওদেরই দেখা যাবে। এর জন্য একবার ভিতরে আমি যে ভিডিও করে দিচ্ছি আর একবার আর কি আমার হাজব্যান্ড ওদের ভিডিও করে দিচ্ছে। তো ছোটোবেলার শৈশবকালটাতে ঈদের আনন্দটা অনেক বেশি থাকে। এখন বড় হয়ে গেছে, এখন আর ঈদের আনন্দটা তেমন একটা মনে হয় না। তো ওদের মধ্যে কিন্তু সেই আনন্দটা বিরাজ করে, ওদের দেখলেই বোঝা যায়। তো চলে গেছে জাম্পিং একটা যে আর কি রাইডে। তো এটা আমার মেয়ের খুব ফেভারিট একটা রাইড, ও এখানে উঠলে সহজেই নামতে চায় না। তো একদম ছোটবেলা থেকে এখানে ও আসতো আর এটার মধ্যে লাফালাফি করতো। তো জোকারকে দেখে অবশেষে আবার এটা থেকে নামলো, তারপরে চলে গেছে আরেকটা রাইডের অপশনে। তো এটাতে উঠে গেছে। তো আমার মেয়েকে বলতেছি তুমি তো অনেক বড় হয়ে গেছো, ওর বয়স তুলনায় ওর গ্রোথ এবং হাইট দুটোটাই আর কি বাড়তি ছিল। তো ওকে বললাম যে এই বছরই লাস্ট, সামনের বছর তুমি আর এটাতে খেলতে পারবে না, কারণ তুমি আরও লম্বা হয়ে যাবে। তো বলতেছে সমস্যা নেই, তাহলে অন্যগুলাতে উঠবো। তো একবার দাঁড়িয়ে একবার বসে খুব এনজয় করছে। তো আমি বলতেছি তুমি বসো, না হলে এটা স্লো গতিতে চলবে।
তারপর চলে গেলাম আমরা দোলনার সেকশনে। তো দোলনাতে অলরেডি আমার ননাস বসে পড়েছে, বসে পড়ে বলতেছে আমাকে ভিডিও করে দাও। আর বাচ্চাটা বলতেছে সামনে দাঁড়িয়ে যে আন্টি আমাকে একটু দিয়েন আপনার খেলার পরে। তো ও বুঝতে পারেনি ওনার সাথে যে ওনার ছেলে আছে। তো আমার ননাস বলতেছে আমার ছেলে খেলবে আমার পরে। তো আমার ননাস কিন্তু বেশিক্ষণ খেলেনি, শুধু একটু জাস্ট ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য বসেছিল। তা ওনার পরে আবার যে আজান বসছে, আজান বসে বলতেছে মামি আমার ছবি তোলো ভিডিও করো। তো ওটাও করে নিলাম। তারপরে বলতেছে তুমিও বসো। তো ও ওঠার পরে আবার আমি বসলাম। তো আমি বসার পর আমার মেয়ে বলতেছে আম্মু আমি তোমাকে ভিডিও করে দিই। আমি বলতেছি দাও। তো সুন্দর করে আমাদের ভিডিও করলো। ভিডিও করার পরে ও আবার অনেকক্ষণ দোল খেলো। তো ও সহজে দোলনায় উঠলে কিন্তু দোলনা থেকে নামতে চায় না। আমার মেয়ের কিন্তু অনেক দোলনা পছন্দ। তো আমাদের বাড়ি আর কি ঘরে জায়গা স্বল্পতার কারণে দোলনা আমি কিনে আনতে পারিনি। আর জায়গা থাকলে অবশ্যই আমি রুমের মধ্যে একটা দোলনা ওর জন্য রাখতাম। আর এদিক দিয়ে বাম্পার কার সেকশনে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে চলে আসছে, চলো আমরা এটাতে উঠি দুজন। একটা টিকেটে দুজন উঠা যায় আর কি, একজন আর কি ও বুঝতে পারেনি আর কি, আমার হাজব্যান্ড বুঝতে পারেনি। তো যখন আমরা দুজন একসাথে উঠেছি তখন কিন্তু আর কি ভাইয়াটা একটু কাবজাব করেছে, বলতেছে আপনারা নামেন, দুজন আর কি বয়স্ক লোক এখানে উঠতে পারবেন না, এখানে বাচ্চাদের সাথে একজন বসা অ্যালাউ আছে। তো আমাদের এখানে অলরেডি দুইটা বাচ্চা আছে, তো আমরা বলতেছি যে দুজন দুজনকে নিয়ে নেই। তো ওনারা বলতেছে না ওরা দুজন চালাতে পারবে, ওরা কি পারে না এরকম কথা কি। উনি এখানে আর কি কিছু ইনকামের ধান্দা আর কি টেকনিকটা খাটিয়েছিল। তো ওনার টেকনিকটা খাটানোটা ব্যর্থ হলো। তো ওনার যখন এরকম বিহেভ আর এরকম কাবজাব করছিল তখন আমার মনটা একদম খারাপ হয়ে গেছিলো। তো আমি একদম রাগ করে পৃথার আব্বুকে বলতেছি না আর উঠবো না, উনি যেহেতু এটা জিনিসটা খারাপ করেছে, যেহেতু আমাদের এইখানে অলরেডি দুইটা বাচ্চা আছে, আমরা দুজন দুজনকে নিয়ে উঠতে পারতাম। তো বলতেছে তুমি পৃথাকে নিয়ে যাও। তো আমি বলতেছি না আমি পৃথাকে নিয়ে উঠবো না। আর যেহেতু এখানে পৃথা ছিল না, পৃথা দোলনার সেকশনে খেলছিল, ও এই বাম্পার কার আর কি সম্বন্ধে কোনো আর কি জানেই না যে আমরা এই এরিয়াতে আছি, এর জন্য আর তেমন একটা আগ্রহ দেখায়নি। এর জন্য চলে আসছি আমি আর আমার হাজব্যান্ড। তো এখানেই তো আর কি বিভিন্ন রাইডে খেলার পরে বাচ্চারা আবার একটু পপকর্ন খাচ্ছিল, এর মধ্যে একটা টেডি চলে আসছে আমাদের সামনে, সবাই ওনার সাথে ছবি তুলছে, সাথে আমিও
হয়ে যাব। বের হওয়ার সময় বায়োস্কোপটা সামনে পড়লো, তো বাচ্চারা বলতেছে এটাতে কি। তো লোকটা আবার খুব সুন্দর একটা গান লাগিয়ে দিয়েছে, তো গানটা এখানে আর প্লে করা যাবে না, তো কপিরাইট চলে আসবে। তো বায়োস্কোপ জিনিসটা কিন্তু ওদের সাথে কোনোভাবেই পরিচিত না। তো আমিও কিন্তু বাস্তবে বায়োস্কোপ দেখিনি, এইখানেই দেখেছি আমাদের সাথে। তারপর আমরা নব্বই দশকের যেহেতু আমরা কিন্তু টেলিভিশনে বিভিন্নভাবে সার্কেস বা বিভিন্ন নাটকে এটা দেখেছি।
আর ওদের সাথে তো একদম পরিচিত না। তো আমার মেয়ে বারবার এটা সম্বন্ধে অনেক প্রশ্ন করতেছে। তো আজকে ঘোরাঘুরিতে বাচ্চারা খুব এনজয় করলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে আজকে এই ব্লগটা দেখছেন সবার সুস্থতা কামনা করে আমার ব্লগটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।